হ্যালো আর্মি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর্মি, তোমরা তো জানো BTS সদস্যরা এখন সবাই মিলিটারিতে আছে, কিন্তু তোমরা কি এটা জানো যে তারা আর কতদিন পর ফিরে আসবে? তো চলো, হয়তো তোমরা জানো, তাও চলো জেনে নিই আজকের এই ভিডিওতে। BTS সদস্যদের মধ্যে প্রথম গেছিল জিন, তাই জিন সবার প্রথমে ফিরে আসবে। জিন এনলিস্ট হয়েছিল তেরোই ডিসেম্বর দু হাজার বাইশ সালে, আর সে ডিসচার্জ হবে বারোই জুন দু হাজার চব্বিশ, মানে এই বছরই সে ফিরে আসবে। এখনও তার সময় আছে ছ মাস চোদ্দো দিন আসতে। পরে গিয়েছিল জেহোপ। জেহোপ এনলিস্ট হয়েছিল আঠেরোই এপ্রিল দু হাজার তেইশ সালে, আর সে ডিসচার্জ হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। তার আসতে এখনও বাকি আছে দশ মাস আঠেরো দিন। পরে গিয়েছিল সুগা। সুগা এনলিস্ট হয়েছিল বাইশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে। সে ডিসচার্জ হবে একুশে জুন দু হাজার পঁচিশ সালে। সুগা মিলিটারি থেকে সবার শেষে আসবে। তার ফিরে আসতে সময় লাগবে এক বছর ছ মাস তেইশ দিন। এরপরে গিয়েছে আর এম এবং ভি। এরা দুজনই একই দিনে গিয়েছে। এরা এনলিস্ট হয়েছে এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে এবং এরা ডিসচার্জ হবে দশই জুন দু হাজার পঁচিশ সালে। এদের আসতে এখনও বাকি আছে আরও এক বছর ছ মাস বারো দিন। এবং সব শেষে গিয়েছে জিমিন এবং জংকুক। তারা এনলিস্ট হয়েছে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে। তারা ডিসচার্জ হবে এগারোই জুন দু হাজার পঁচিশ সালে। তাদের ফিরে আসতে এখনও বাকি আছে এক বছর ছ মাস তেরো দিন। তো আর্মি, তোমরা তো জেনে গেছো BTS সদস্যরা আর কতদিন পর ফিরে আসবে। আমাদের তাদের জন্য অপেক্ষা করতে হবে, তাই তো? আর আমরা তাই করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।